ভাটিকা নারকেল তেল, হিমালয়া আমলা, এগুলো ভারতের, এগুলো ব্যবহার করবেন না। রূপচাঁদা একটি ভারতীয় তেল, এটি আপনারা ব্যবহার করবেন না। আপনাদের প্রতি অনুরোধ, ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। প্রিয় ফেনীবাসী,
কোন আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে তারা আমাদের নদীগুলোতে বাঁধ দিয়েছে, আমাদের সীমান্তে মানুষ হত্যা করছে। আপনারা আপনাদের ন্যায্য অধিকার হিসাবে ভারতীয় পণ্য বর্জন করুন। আজকের পর থেকে আপনারা কোনো ভারতীয় পণ্য ব্যবহার করবেন না।
ভারতের কারণে আজকে এই বন্যা। যদি বেশি না ছয় মাস ভারতীয় পণ্য ব্যবহার না করেন তাহলে এই ক্ষতি উসুল হয়ে যাবে। ফেনীবাসী, আপনারা ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন, কোন ভারতীয় পণ্য কেউ ব্যবহার করবেন না। এই ভয়ঙ্কর বন্যার কারণ কি আমরা সবাই জানি। কোন রকম পূর্ব সতর্কতা ছাড়া বাঁধ ছেড়ে দিয়ে আমাদের দশটা বারোটা জেলা ভাসিয়ে দিয়েছে। এই সন্ত্রাসী রাষ্ট্র ভারতের কোন পণ্য আপনারা ব্যবহার করবেন না, আপনাদের প্রতি অনুরোধ। সেই পানি আমাদের জীবন, সেই পানিকে ওরা মৃত্যুর কারণ হিসেবে ব্যবহার করেছে, পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। আপনাদের প্রতি আমার দাবি, আমাদের দাবি, গণ অধিকার পরিষদের দাবি, নাগরিকদের দাবি, কেউ ভারতীয় পণ্য ব্যবহার করবেন না, দেশীয় পণ্য ব্যবহার করবেন। ভারত এই বন্যার জন্য একমাত্র দায়ী রাষ্ট্র। এই ভারতের কোন পণ্য কোন দেশপ্রেমিক নাগরিক ব্যবহার করতে পারে না। আমরা সবার প্রতি আহ্বান জানাই, সকল ভারতীয় পণ্য বর্জন করবেন। প্যারাশুট নারকেল তেল একটি ইন্ডিয়ান পণ্য, রূপচাঁদা তেল ইন্ডিয়ান পণ্য, ভাটিকা হিমালয়া আমলা এগুলো ইন্ডিয়ান পণ্য, কোলগেট ইন্ডিয়ান পণ্য। আপনারা সকল ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ব্যবহার করবেন। আপনাদের প্রতি আমাদের আহ্বান, দেশীয় পণ্য ব্যবহার করবেন, ভারতীয় পণ্য বর্জন করবেন। এই বন্যার একমাত্র কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। এই ভারতের কারণে আজকে এই বন্যা। আপনারা তিন মাস ভারতীয় পণ্য বর্জন করে দেখুন, আপনাদের এই ক্ষতি পোষায় যাবে। প্রিয় ফেনীবাসী, আপনারা ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। ভারতের কোন পণ্য আপনারা ব্যবহার করবেন না। আপনাদের প্রতি আমাদের অনুরোধ, ভারতীয় পণ্য ব্যবহার করবেন, ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। বিজিবিকে আহ্বান, এখন থেকে আর পিঠ দেখানোর সুযোগ নাই। কথা হবে মুখোমুখি, সাহসের সঙ্গে লড়াই হবে, দেশ রক্ষার লড়াই। কেউ ভারতের পণ্য ব্যবহার করবেন না। ভারতের কোলগেট টুথপেস্ট প্রতিদিন আপনারা কেনেন, এইটা আর কিনবেন না। প্যারাশুট নারকেল তেল এইটা আর কিনবেন না।
ভাটিকা নারকেল তেল, হিমালয়া আমলা, এগুলো ভারতের, এগুলো ব্যবহার করবেন না। রূপচাঁদা একটি ভারতীয় তেল, এটি আপনারা ব্যবহার করবেন না। আপনাদের প্রতি অনুরোধ, ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। প্রিয় ফেনীবাসী, এই যে বড় বন্যা, এই বন্যার একমাত্র কারণ সতর্কতা ছাড়া বাঁধগুলো খুলে দিয়েছে। তারা প্রথমে পানির স্তর বৃদ্ধি করেছে, প্রেশার তৈরি করেছে, এরপর প্রেশার তৈরি করে আমাদের দিকে পানিগুলো ছেড়ে দিয়েছে। আমাদেরকে বানে ভাসিয়ে দিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ করেছে। এই ক্ষতি পোষাইতে হইলে দেশীয় পণ্য ব্যবহার করতে হবে, ভারতীয় পণ্য বর্জন করতে হবে। ভারতীয় প্যারাশুট তেল কেউ কিনবেন না, প্যারাশুট একটি ভারতীয় তেল।
আপনারা কোনো ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। শেখ হাসিনার সাথে যেই দাসের সম্পর্ক ছিল, সেই খুনি হাসিনার পতন হয়েছে। আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। বাংলাদেশের সাথে সম্পর্ক হবে যে কোনো দেশের ন্যায্যতার ভিত্তিতে। ভারত আমাদের সাথে যুগের পর যুগ যে অন্যায় করে এসেছে, যেভাবে বন্যায় আমাদেরকে ভাসিয়েছে, সেজন্য ন্যায্য অধিকার হিসাবে আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন। প্রিয় ফেনীবাসী, আপনারা দেখেছেন ভারত আমাদের সাথে কি আচরণ করেছে। তারা।